ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 14ই পৌষ 30শে ডিসেম্বর মঙ্গলবার। স্মার্ত মতে বা গোস্বামী মতে আজকের দিনেই পালিত হচ্ছে পুত্রদা একাদশীর ব্রত। যদিও গৌড়ীয় বৈষ্ণব মতে এই তিথি আগামীকাল বুধবার দিন পালন করা যাবে। পুত্রদা একাদশী বছরে দুবার পালন করা হয়, একটি শ্রাবণ মাসে এবং অন্যটি পৌষ মাসের শুক্লপক্ষে। একাদশী নাম থেকেই বোঝা যায় যে এই ব্রতের পূর্ণ প্রভাব পুত্র দান করে, তাই একে পুত্রদা নামে অভিহিত করা হয়েছে। হিন্দু দম্পতিরা সন্তানের কামনায় বা বলা যায় পুত্র সন্তান লাভের কামনায় এই একাদশী অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে থাকেন। তাই প্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই এই একাদশী ভগবান বিষ্ণুর প্রীতি সম্পাদনের জন্য অবশ্যই পালন করুন। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম কিভাবে একাদশীর ব্রত বাড়িতে পালন করবেন সেই বিষয়ে। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব পুত্রদা একাদশীর ব্রতকথা। এছাড়া ব্রতকথা শেষে আমরা জানব আজকের দিনে যারা উপবাস করছেন তারা পারণ ক্রিয়া কখন এবং কিভাবে করবেন। এর পাশাপাশি পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, তুলসীতে জলদান এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্যও জেনে নেব। যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত রাখতে নাও পারেন, দিনে যে কোনো সময় এই ব্রত কথাটি একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতের ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা এবং গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না।
পুত্রবানজনের এই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানান দুশ্চিন্তাগ্রস্ত রাজা প্রাণ বিসর্জন দেবেন বলে স্থির করলেন, কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন যে এই কাজ মহাপাপের কাজ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দুর্ভাগ্য দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হয়ে গেল। তখন রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জলের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে গিয়ে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম নিবেদন করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। এ কথা শুনে মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পারণ সম্পন্ন করলেন। এরপর মুনিদের প্রণাম করে রাজা নিজের গৃহে ফিরে গেলেন। ব্রতের পুণ্য প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। কাহিনী শেষ করে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ইতি শ্রী শ্রী পুত্রদা একাদশীর ব্রতকথা সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক একাদশী এবং পারণ সংক্রান্ত অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকের দিনে যারা একাদশীর ব্রত উপবাস রাখছেন তারা পারণ সম্পন্ন করবেন আগামীকাল বুধবার সকাল 9:55 মধ্যে। এবারে আসুন জেনে নেওয়া যাক একাদশী এবং পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হবে সেই বিষয়ে।
পুত্রদা একাদশী ব্রত পালনের প্রক্রিয়া কেবলমাত্র একদিনের উপবাস নয়, এটি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত বিস্তৃত একটি শুদ্ধাচার ও ভক্তিপূর্ণ জীবনযাত্রার অংশ। নিষ্ঠা ও ভক্তির সাথে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়ে থাকে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন থেকেই এই একাদশীর ব্রত শুরু হয়ে যায়। দশমীর দিন থেকেই ব্রতের জন্য দেহ ও মনকে প্রস্তুত করতে হয়। কিভাবে? প্রথমত আমিষ খাদ্য বর্জনের মাধ্যমে। দশমী থেকে দ্বাদশী পর্যন্ত এই 3 দিন আমিষ খাদ্য বর্জন করা উচিত। কোনো প্রকারের আমিষ খাদ্য এবং নেশা জাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করা উচিত নয়। আর হলো সংযম পালন। সংযম মানে শুধু দেহের সংযম বা ব্রহ্মচর্য নয়, আহার বস্তুর ওপরেও সংযম রাখতে হবে। এই দিন যে কোনো রকমের শস্য আহারকে পরিহার করতে হবে। এছাড়া চা, কফি, পানসুরি অর্থাৎ নেশাজাতীয় সব বস্তুকেই বর্জন করতে হয়। এটি হলো সংযম। এছাড়া একাদশী পালন করলে যে কোনো রকমের মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, ক্রোধ এবং কামনার মতো অসৎ চিন্তা এই সময় পরিহার করে চলতে হয়। এরপরে আসে একাদশীর দিন। এই দিনেই মূল উপবাস এবং উপাসনার পর্ব অনুষ্ঠিত হয়। এই দিন সকালবেলায় উঠে প্রথমে দুটি কাজ সম্পন্ন করতে হয়। প্রথম হল স্নান এবং দ্বিতীয় হল সংকল্প গ্রহণ। এই দিন খুব সকালে বা চেষ্টা করুন ব্রাহ্ম মুহূর্তে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করতে। তারপর ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প গ্রহণের জন্য ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা এবং পুষ্প নিবেদন করুন। তারপর মনে মনে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে এই ব্রত পালন করতে চলেছি। আমি যাতে নিষ্ঠার সাথে এই ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন। যে কোনো ব্রতের পূর্বেই এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক। এর মাধ্যমে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তিনি আমাদের একাদশী পালনের প্রয়োজনীয় ক্ষমতা প্রদান করেন। এরপর আসে উপবাসের প্রক্রিয়া। ব্রতকারী নিজের শারীরিক সক্ষমতা অনুযায়ী 3 ধরনের উপবাস পালন করতে পারেন, যার মধ্যে প্রথমটি হল নির্জলা উপবাস। যদি আপনি সমর্থ হন তাহলে অবশ্যই নির্জলা উপবাস পালন করুন। এটি হল ব্রত পালনের সর্বশ্রেষ্ঠ পন্থা। দ্বিতীয়টি হল জলপান করে উপবাস এবং তৃতীয়টি হল ফলাহার। সেক্ষেত্রে আপনি ফল, জল, অনুকল্প প্রসাদ, সবজি ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত রাখতে পারেন। যারা অসুস্থ বা অতি দুর্বল ব্যক্তি তাদের জন্য এই পন্থাটি কার্যকরী। এতেও ব্রতের পূর্ণ ফল লাভ হয়ে থাকে। এছাড়া একাদশীর দিন ঔষধ বা পথ্যাদি গ্রহণের বিধানও শাস্ত্রে রয়েছে। পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর নারায়ণ রূপকে পুজো করা হয়। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। সারাদিন হরিনাম জপ, শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবত বা একাদশীর ব্রতকথা শ্রবণ ও পাঠ করা উচিত।
আর হলো রাত্রি জাগরণ। একাদশীর পূর্ণ ফল লাভের একটি পন্থা হলো এই রাত্রি জাগরণ। তবে সম্পূর্ণ রাত্রি জাগরণ সম্ভব না হলে রাত্রি 12টা পর্যন্ত জেগে হরিনাম সংকীর্তন বা ভগবানের মহিমা পাঠ বা ভগবত গীতা পাঠ করা উচিত। এতে ভগবান যেমন সন্তুষ্ট হন, তেমনি একাদশীর ফলও বৃদ্ধি হয়। আমরা লৌকিক জীবনে জেনে বা না জেনে অনেক রকমের পাপ করে থাকি। সেই সমস্ত পাপরাশি এই একাদশী পালনে বিনষ্ট হয়ে যায়, যা আমাদের ভগবত ধামে ফেরার পথকে আরও প্রশস্ত করে তোলে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এবং তিনি বৈকুণ্ঠে পরম পদ লাভ করে থাকেন। যিনি সঠিকভাবে এই ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। এবারে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে যারা উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। পারণের জন্য পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্রটি উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পঞ্চরবিশস্যের মধ্যে যে কোনো একটি মুখে দিয়ে অথবা কৃষ্ণপ্রসাদ বা ভগবত প্রসাদ গ্রহণ করেও ব্রত সম্পন্ন করা যায়। পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে এই একাদশীর ব্রত সুসম্পন্ন করেছি। এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এছাড়া একাদশীর দিন অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করুন। অনেকের মনে বিভ্রান্তি থাকে যে একাদশী এবং রবিবারে তুলসী মাতাকে জল দেওয়া যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে 365 দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। যদি আপনি তা নিয়ে বিস্তারিত ভিডিওতে জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তবে একাদশী এবং দ্বাদশীতে তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ। সেক্ষেত্রে আপনি একাদশীতে ভগবান বিষ্ণুকে যে তুলসী পাতা নিবেদন করবেন তা দশমীর দিন তুলে রাখার চেষ্টা করুন। এছাড়া খেয়াল রাখবেন দশমী থেকে দ্বাদশী পর্যন্ত শরীর থেকে যাতে রক্তক্ষরণ না হয়, তাই সবজি এবং তরিতরকারি কাটার ক্ষেত্রে সতর্ক থাকবেন। এই দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, মালা জপ করুন এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করার চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আমাদের এই চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বরের আশীর্বাদে আপনার জীবন ও পরিবার আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।